বেগম খালেদা জিয়া, যাকে অবিসংবাদিত নেত্রী বলা হয়, গণতন্ত্র রক্ষা করার জন্য এমন কোনো নির্যাতন নেই যেটা তিনি সয়নি। হাসিনার মতো তিনিও পালিয়ে যেতে পারতেন, তিনিও পারতেন বিদেশে সুন্দরভাবে জীবনযাপন করতে, কিন্তু না, তিনি ভারতের ফাঁদে পা না দিয়ে শুধুমাত্র এই দেশের জন্য, দেশের মানুষের কথা ভেবে তিনি দেশেই রয়েছেন। তিনি এক বক্তৃতায় বলেছেন যে বিদেশে আমার কোনো ঠিকানা নেই, এই দেশেই আমার ঠিকানা। তিনি দেশেই রয়ে গেলেন। কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনার কারণে এই বাংলা মাটিতে তিনি শান্তিতে থাকতে পারেননি। হিংসার কারণে মিথ্যা মামলায় বেগম জিয়াকে দিনের পর দিন তাকে জেলে আটকে রাখা হয়েছে, তাকে ঠিকমতো খাবার দেওয়া হয়নি, তাকে সকল ধরনের নির্যাতন, এমনকি চিকিৎসা পর্যন্ত তাকে দেওয়া হয়নি। আজ তিনি লন্ডনে গিয়েছেন তার জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থা করার জন্য। তার জন্য কত মানুষ এখনও রাস্তায় নামে, তাকে কতটা ভালোবাসে, তার জন্য এখনও মানুষ জীবন প্রাণ দিতে অস্থির। দীর্ঘ 7 বছর পর বেগম জিয়া তার সন্তানের সাথে মিলিত হলেন। আমি মাঝে মাঝে তাকে নিয়ে ভাবি, মেজর জিয়াউর রহমান বাকশালীদের ধ্বংস করে, জানি না যে তিনি বাকশাল শেখ মুজিব হত্যার সাথে জড়িত কিনা, তবে এই বাকশাল শেষ করে দেশে বহুদলীয় গণতন্ত্রের ব্যবস্থার চর্চা করেন তিনি। তিনি বিএনপি প্রতিষ্ঠা করেন। তার হাত ধরে বাংলাদেশ নতুন গতিতে চলছিল, কিন্তু আফসোস, ভারতের কারসাজিতে তাকে হত্যা করা হয়। তারই সূত্র ধরে বিএনপির হাল ধরেন বেগম খালেদা জিয়া। নিঃস্ব অবস্থায় তিনি এই দলটা পেয়েছেন এবং তিনি একাই এই দলটাকে চালিয়েছেন। সাথে ছিল তার দুটা সন্তান, তারেক জিয়া এবং আরাফাত রহমান কোকো। নির্যাতনের কারণে তার ছেলে মারা যায়। কত কষ্ট, এক সন্তান মারা গেল, এক স্বামীকে হারিয়েছেন সেই কত বিয়ের কয়েক বছরের মধ্যেই এক সন্তান, তাকে রাজনৈতিক কারণে তাকে দেশ ছাড়া হতে হয়েছে, একা জীবন এই দেশে থাকতে হয়েছে, তাকে ঠিকমতো খাবার দাবার চিকিৎসা কোনো কিছু ব্যবস্থা করা হয়নি। কত নির্যাতন জিনিস হয়েছেন চিন্তা করা যায়। তিনি পারতেন হাসিনার মতো বছরের পর বছর এদেশে ক্ষমতা থাকতে। ভারত চেয়েছিল যে আপনাকে ক্ষমতা রাখবো, আমরা যেটা বলবো সেটা আপনাকে করতে হবে, এদেশে গণতন্ত্রকে হত্যা করতে হবে, কিন্তু তিনি রাজি হননি। তিনি বলছেন না, তিনি এই দেশে গণতন্ত্রের জন্যই তিনি লড়াই করেছেন, তিনি অবশ্যই লড়াই করে যাবেন। এই হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা মোদির সাথে, ভারতের সাথে তাল মিলিয়ে সাথে ক্ষমতা গ্রহণ করার পর শুধুমাত্র হিংসার কারণে মিথ্যা মামলায় খালেদা জিয়াকে আজ কত কষ্ট দিয়েছে। অথচ আজ কই হাসিনা, আজ কই খালেদা জিয়া? হাসিনাকে মানুষ জুতা ফিটে থুতু দেয়, কত ঘৃণিত, যখন সারা পৃথিবীতে সবচেয়ে ঘৃণিত ফেরাউনের সাথে তুলনা করে নমরুদের সাথে, অথচ আজ খালেদা জিয়া কত তিনি কষ্ট করেছেন, তার জন্য মানুষ কতটা দোয়া করে, তাকে কতটা ভালোবাসে। এই দেশে মানুষ এখনো তারেক রহমান, এই দেশে মানুষ এখনো মেজর জিয়া, এখনো খালেদা জিয়াকে কতটা ভালোবাসে, তার জন্য দোয়া করে। অন্তত বিএনপিকে মানুষ সাপোর্ট করে এই দুজন মানুষের জন্য। জানি না পরবর্তীতে এই দেশে মানুষ বিএনপিকে সাপোর্ট করবে কিনা, কিন্তু এদেশে মানুষ শুধুমাত্র মেজর জিয়া এবং খালেদা জিয়ার জন্যই বিএনপিকে ভালোবাসে। ভবিষ্যৎ বিএনপি যদি এই দুই ব্যক্তির হাত ধরেই, এই দুই ব্যক্তির আদর্শ অনুযায়ী চলে, অবশ্যই এদেশে নতুনভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, এদেশ নতুনভাবে এগিয়ে যাবে। আল্লাহ তাআলা অবশ্যই বেগম খালেদা জিয়াকে সুস্থ দান করুক। আমি বিশেষ করে বিএনপি দলের পক্ষে নই বা বিএনপিকে সাপোর্ট করি এমনটা না, তবে আমার মেজর জিয়াউর রহমান এবং খালেদা জিয়া তারা যে দেশের ক্ষেত্রে যে ভূমিকাগুলো পালন করছে অবিস্মরণীয়। তারা যথেষ্ট গণতন্ত্র মানুষ ছিল এবং তারা যথেষ্ট দেশের মানুষের সুবিধার জন্য চেষ্টা করে গেছে, দেশের মানুষের ভালো করার জন্য। কিন্তু হিংসার বশবর্তী হয়ে তাদেরকে এক জিয়াউর রহমানকে তো হত্যা করা হয়েছে, বেগম জিয়াকে তাকে জেলে মারা কত ধরনের ষড়যন্ত্র হয়েছে। আমরা তো জানি যে ফ্যাসিস্ট শুধুমাত্র নিজের ক্ষমতা টিকে রাখার জন্য কত মানুষের গুম, হত্যা, খুন করেছে। যাই হোক, আশা করি তিনি খুব দ্রুত সুস্থ হবেন, তিনি আবার এদেশের মানুষের কাছে আসবেন, মানুষের ভালোবাসা পাবেন। অবশ্যই দেশের জন্য মূল্যবান তিনি অবশ্যই পরামর্শ দেবেন। আমরা অবশ্যই চাই এদেশে আবার সুস্থ ধারা গণতন্ত্র ফিরে আসুক। অবশ্যই যারা অন্যায় করেছে, ফ্যাসিস্ট করেছে, এদের বিচার হোক এবং আর যেন কখনো ফ্যাসিস্ট দাঁড়াতে না পারে, এই বিষয়ে যেন আমরা সবাই যথাযথ ভূমিকা পালন করি। ধন্যবাদ সকলকে।